আমি আজকের আপনাদের এমন একটি পাতার গুণাগুণ জানাবো যা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ পাতা। যদি আপনি এই পাতাটি নিয়মিত ব্যবহার করতে পারেন, আপনার শরীর থেকে এই সমস্ত রোগ একেবারে বিদায় নেবে। কিভাবে খাবেন, কখন খাবেন, কিভাবে খেলে আপনি এই সমস্ত রোগ একেবারে তাড়াতে পারবেন তা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করছি। আপনি কি জানেন আমাদের শরীরে অনেক বড় বড় রোগ হয়, যেমন হার্টের সমস্যা, কিডনির দুর্বলতা, ক্যান্সারের ঝুঁকি, প্রস্রাবে ইনফেকশান, পেনিসে সংক্রমণ, পুরুষদের যৌন দুর্বলতা, মেয়েদের সাদা স্রাব, মাথা ঝিমঝিম করা, ঘুমের সমস্যা, দুর্বলতা, চোখের নিচে কালি, মুখে দাগ, দাঁতে ব্যথা, গা চুলকানি, গ্যাস বা অ্যাসিডিটি। এসব হঠাৎ করেই হয় না, আমরা অনেকেই অবহেলাও করি না, তবুও এই সমস্যাগুলো আমাদের শরীরে বাসা বাঁধে। তাহলে আমাদের ভুলটা কোথায়? যে সমস্ত ভুলগুলো আমরা করি: প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি না খাওয়া, ঘুম ঠিকমতো না হওয়া, বাইরের তেল ঝাল মশলা খাবার বেশি খাওয়া, শরীরের টক্সিন না করা, শরীরে প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল না পৌঁছানো। এখন এই ভুলগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে চিন্তার কিছু নেই। আজকে আমি বলবো এই তিনটি পাতার কথা যেগুলি বাস্তবে কাজ করে। আমরা কোনো ফেক বা লোক ঠকানো কিছু বলি না, একশো পার্সেন্ট উপকারে লাগবে আশা করছি। এইসব ভুলের কারণে আমাদের শরীরে যেসব রোগ দেখা দেয়: হাড় দুর্বল হওয়া, কিডনির কাজ কমে যাওয়া, প্রস্রাবে ইনফেকশান, পেনিসে ইনফেকশান বা দুর্বলতা, মেয়েদের সাদাস্রাব, যৌন দুর্বলতা ও দ্রুত বীর্যপাত, মাথা ব্যথা, দুর্বলতা, পেটে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, দাঁতে ব্যথা, মুখে দুর্গন্ধ, গা হাত পা চুলকানি, অ্যালার্জি, চোখের নিচে কালি, মুখে ছোপ ছোপ দাগ, পায়ের গোড়ালি ফাটা পর্যন্ত। এই পাতা বা গাছটি আপনি কিভাবে চিনবেন? এটি মাঝারি আকারের ঝোপালো গাছ। পাতাগুলো বড় এবং পাঁচটি অংশে ভাগ করা যেতে পারে। এর উপকারিতা জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। যৌন শক্তি বাড়ায়, দ্রুত বীর্যপাত কমায়, কিডনির কার্যকারিতা বাড়িয়ে দেয়, পেটের গ্যাস, দাঁতের যন্ত্রণা কমায়। এর মধ্যে রয়েছে vitamin C, vitamin A, antioxidant আছে ফ্লাভোনেট। এটি আপনি কিভাবে ব্যবহার করবেন? পাঁচটি পাতা গুঁড়ো করে গরম জলে মিশিয়ে খেলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। পাতা থেতো করে দাঁতের গোড়ায় রাখলে আপনি দাঁতের সমস্যা থেকে একেবারে সুস্থ থাকবেন। দ্বিতীয় নম্বরে যে পাতাটির কথা বলবো সেটি হলো বন তুলসী পাতা। এটি আপনি কিভাবে চিনবেন? তুলসীর মতো দেখতে, তবে পাতায় কালচে আভা। এর উপকারিতা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। হার্ট সুরক্ষা করে, রক্ত পরিষ্কার করে অর্থাৎ ফিল্টার করে, সাদা স্রাব কমায়, মানসিক চাপ ও ঘুমের সমস্যা কমায়, এর মধ্যে কি কি ভিটামিন বা মিনারেলস রয়েছে যার জন্য এত উপকারী? এর মধ্যে রয়েছে vitamin C, vitamin A, vitamin E O eugenol. এটি আপনি কিভাবে ব্যবহার করবেন? সকালে খালি পেটে পাঁচটি পাতা চিবিয়ে খেলে প্রচুর পরিমাণে উপকার হবে। এই পাতাটি চিবিয়ে খাওয়ার পরে একটু মধু পান করবেন। মধুর সঙ্গে পাতার রস মিশিয়েও খেতে পারেন, চাইলে প্রচুর পরিমাণে উপকার হবে। তৃতীয় নম্বরে যে পাতাটির কথা বলবো, বাজরা শাক অথবা পাতা। এটি আপনি কিভাবে চিনবেন? নরম সবুজ পাতা, সামান্য পাউডারি ধুলো লেগে থাকে পাতার গায়ে। এই পাতা আমাদের জন্য কতটা উপকার করে? প্রস্রাবের ইনফেকশন কমায়, পেট পরিষ্কার করে, এমনকি ক্যান্সারের কোষ প্রতিরোধ করে, চর্মরোগ, চুলকানি, অ্যালার্জি একেবারে দূর করে দেয়। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin K, vitamin C, calcium ও জিঙ্ক। এটি আপনি কিভাবে ব্যবহার করবেন? পাতার রস সকালে ও বিকালে দু চামচ করে খেতে পারেন, এতে আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন। অথবা আপনি পাতায় পেস্ট করে গায়ে লাগালে প্রচুর পরিমাণে উপকার হবে। আপনি যে মলম ব্যবহার করেন ঠিক তদ্রূপভাবে মলমের মতো ব্যবহার করতে পারেন। আশা করছি আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন। যারা এখনও এই সমস্যাগুলোতে আক্রান্ত হননি তারা যেন আজ থেকেই এই পাতাগুলো ব্যবহার শুরু করেন। আর যাদের মধ্যে উপসর্গ দেখা দিয়েছে তারা বিশ্বাস রাখুন, এই পাতাগুলো নিয়মিত খেলে শরীর আপনাকে একেবারে সুস্থ করে দেবে। আমরা মিথ্যায় আশ্বাস দিচ্ছি না, বাস্তবের শক্তিগুলো বলছি। তাই ভিডিওটি নিজের জন্য নয়, প্রিয়জনদের জন্য শেয়ার করুন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন।